আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে আরেকটা সুসংবাদ। আজকের সুসংবাদ হলো আমাদের ফ্লাইট ভিডিও, ফ্লাইট সাকসেস নিয়ে। আলহামদুলিল্লাহ আমাদের আরও দুইজন ক্লায়েন্টের আমাদের টিকিট পাসপোর্ট বুঝিয়ে দিয়েছি এবং গতকালকে আমাদের অলরেডি দুবাইতে আছে দুইজন, Romania র Romania র উদ্দেশ্যে যাচ্ছে আমাদের তিনজন। সো আলহামদুলিল্লাহ আমাদের টাইটেল থেকে বুঝতে পারছেন আজকের ভিডিওটা সম্পূর্ণ ফ্লাইট ভিডিও, ফ্লাইট নিয়ে আমি কথা বলবো এবং আপনাদের সার্বিয়ার যারা আমার কাছে ফাইল জমা দিয়েছে তাদের জন্য স্পেশাল কিছু মেসেজ আছে। সো আমি আপনার ভিডিওটা আজকে যদি একটু বড় হয় গুরুত্বপূর্ণ কিছু মেসেজ দিব, আপনাদের তথ্য দিব। সো আপনার ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখেন। সো প্রথম ফ্লাইট দিয়ে শুরু করি। আমি এই মাত্র যাদেরকে টিকিট পাসপোর্ট বলছি আজকে যাদের রাতে দশটা বাজে রাশিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করবেন তাদের নামগুলো একটু বলতেছি। আমাদের আজিজুল ইসলাম, কংগ্রেচুলেশন ভাই জানাস আপনাকে, এবং মেহেদি হাসান ভাই আজকে কংগ্রেচুলেশন আপনাকে। ওনাদের দুজনের টিকিট পাসপোর্ট বুঝিয়ে দেওয়া হয়েছে। ওনাদের আজকে রাতে দশটা দশে ওনাদের ফ্লাইট চায়না এয়ারলাইন্সে। আর অলরেডি দুবাই আছে যারা রাশিয়া মস্কোর উদ্দেশ্যে ফ্লাইট করবেন, অলরেডি বাংলাদেশে ফ্লাইট করে চলে গেছেন তারা, রাজীব মন্ডল এবং ফজলে রাব্বি, কংগ্রেচুলেশন আপনাদেরকে, অলরেডি তারা বিমানে আছে। আর Romania Romania র উদ্দেশ্যে ফ্লাইট করছেন যারা, ওদের নামগুলো একটু বলি, বিমানে আজ অলরেডি তারা আছেন। ইসমাইল পাদানি, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। তারপরে মিনসাদ হোসেন এবং আব্দুল হাকিম মন্ডল, কংগ্রেচুলেশন আপনারা তিনজন, টোটালি চারজন আর তিনজন সাতজন আমাদের ফ্লাইটে আছেন এবং কালকে আরও দুজন ইনশাল্লাহ ফ্লাইট আছেন। সো আমি বলতেছি যে আল্লাহ বাসালে জ্বর জোর ধারণ করেন, আমাদের কন্টিনিউ এখন ফ্লাইট থাকবে। তাছাড়া আমাদের আরও কিছু গুড নিউজ আছে, সেগুলো একটু বলতেছি, আপনারা একটু মনোযোগ দিতে শুনেন। আমি নাম বললে অনেক সময় নিয়ে যাবে, তার জন্য ফাইল নাম্বারগুলো বলে দিতেছি। সার্বিয়া আমাদের কাছে যারা ফাইল জমা দিচ্ছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলি, সার্বিয়ার আমাদের অনেকগুলো ফাইল আমরা বসনিয়াতে বাহাত্তরটা ফাইল অলরেডি আমরা সাবমিট করছি বসনিয়াতে, সেগুলো আর মিনিস্ট্রির অ্যাপ্রুভাল চলে আসছে এবং আমরা আশা করি পুলিশ কাজ দিলে আপনাদের দ্রুত আমরা ভিসা করে দিতে পারবো, ভিসা স্টাম্পিং করতে পারবো। সো আজকে যাদের আমি ফাইল নাম্বার বলতেছি, আপনারা পুলিশ ক্লিয়ারেন্স রেডি করে আমি কুরিয়ান সার্ভিসের অলরেডি আমাদের যে অফিসিয়াল গ্রুপ আছে গ্রুপও দিয়ে দিছি, আপনার অফিসিয়াল গ্রুপ থেকে আপনি আমাদের কুরিয়ান করে পুলিশ কাজ দিয়ে দিবেন। পুলিশ কাজ দিয়ে দিলে আমরা আল্লাহ বাসিলা ভিসা আপনাদের স্টাম্পিং করতে পারবো, ঠিক আছে। আর আপনাদের আমরা বসনিয়া থেকে আপনারা যদি ইটালি যারা যাইতে চাচ্ছেন, আমি চাচ্ছি যে আপনাদের যদি যান ইটালি আমি আপনাদেরকে করে দিতে পারবো, সমস্যা নেই, আপনাদেরকে পার করতে পারবো। সো আলহামদুলিল্লাহ আমরা আজকে যাদের ফাইল নাম্বারগুলো বলতেছি, সার্বিয়ার zero zero six, Serbia zero zero six, Serbia zero zero seven, Serbia zero zero eight, সার্বিয়ার টেন, সার্বিয়ার ইলেভেন মানে সার্বিয়ার দশ নম্বর ফাইল, সার্বিয়ার এগারো নম্বর ফাইল, সার্বিয়ার বারো, সার্বিয়ার তেরো, সার্বিয়ার চল্লিশ, সার্বিয়ার তেতাল্লিশ, তারপরে সার্বিয়ার পঁয়তাল্লিশ, সার্বিয়ার সাতচল্লিশ, সার্বিয়ার বাউন্ন, সার্বিয়ার ছাপ্পান্ন, সার্বিয়ার সাতান্ন, সার্বিয়ার আটান্ন নম্বর ফাইল। তারপরে হলো সার্বিয়ার একশো বত্রিশ, সার্বিয়ার একশো তেত্রিশ, সার্বিয়ার একশো চৌত্রিশ, সার্বিয়ার একশো সাতত্রিশ, সার্বিয়া একশো আটত্রিশ, সার্বিয়া একশো উনচল্লিশ, সার্বিয়া একশো চল্লিশ, সার্বিয়া একশো একচল্লিশ, সার্বিয়া একশো বিয়াল্লিশ, সার্বিয়ার তিনশো বাষট্টি, সার্বিয়া তিনশো পঁয়ষট্টি, সার্বিয়া তিনশো আটষট্টি, সার্বিয়ার তিনশো আশি, সার্বিয়ার তিনশো একাশি, সার্বিয়ার তিনশো ছিয়াশি, সার্বিয়া তিনশো একানব্বই, সার্বিয়া তিনশো ছিয়ানব্বই, সার্বিয়া চারশো বাইশ, সার্বিয়া চারশো ছাব্বিশ, সার্বিয়া চারশো একান্ন। এ হলো আমাদের পঁয়ত্রিশ জন যারা ফার্স্ট স্লটে। এই পঁয়ত্রিশ জন আমাকে এক সপ্তাহের ভিতরে যদি আপনারা আমাকে পুলিশ ক্লিয়ারেন্স দিতে পারেন, যদি রেডি থাকে পুলিশ ক্লিয়ারেন্স দিতে পারেন, তাহলে আমি ডিসেম্বরের মধ্যে আপনাদের ভিসাগুলো স্টাম্পিং করে দিতে পারবো। আমি আশা করি আপনাদের কাছে, কিন্তু অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে? কনফার্ম করলে আমাকে পুলিশ ক্লিয়ারেন্স দিলে আমি আপনাদের পাসপোর্টে ভিসা স্টাম্পিংয়ের জন্য, যেহেতু আপনাদের বইগুলো অলরেডি ইন্ডিয়াতে আছে, ভিসার স্টাম্পিং ইন্ডিয়া থেকে হবে, ঠিক আছে? সবগুলো ভিসা হবে বসনিয়ার থেকে। এবং সেকেন্ড স্লট একটা বলি, এটা হলো ফার্স্ট স্লট কমপ্লিট হচ্ছে, এখন সেকেন্ড স্লট বলি। সেকেন্ড স্লটে সার্বিয়ার একানব্বই নম্বর ফাইল, সার্বিয়ার সাতানব্বই, সার্বিয়ার একশো চোদ্দো, সার্বিয়ার একশো তেতাল্লিশ, সার্বিয়ার একশো আটচল্লিশ, সার্বিয়া একশো উনপঞ্চাশ, সার্বিয়া একশো পঞ্চাশ, সার্বিয়া একশো একান্ন, সার্বিয়া একশো বাউন্ন, সার্বিয়া একশো তিপ্পান্ন, সার্বিয়া একশো চুয়ান্ন, সার্বিয়া একশো ছাপ্পান্ন, সার্বিয়া একশো আটান্ন, সার্বিয়া একশো উনষাট, সার্বিয়া একশো ষাট, সার্বিয়া একশো বাষট্টি, সার্বিয়া একশো পঁয়ষট্টি, সার্বিয়ার দুশো আটান্ন। এটা এগুলো হলো সেকেন্ড স্লট, ঠিক আছে? সেকেন্ড স্লটের আমাদের বেলারুশের কিছু ফাইল আমরা বসনিয়াতে স্টাম্পিং করাচ্ছি, যেগুলো আমি বলতেছি বেলারুশের লাস্ট যে সেকেন্ড স্লট যে বিশ জন আমাদের কাছ থেকে পারমিট পাইছিলেন, টেলেক্স পাইছিলেন। সো বেলারুশ স্টাম্পিং করতে যেহেতু ইন্ডিয়া যাতে যাওয়া লাগে একটা হ্যাসেলের ব্যাপার, তার জন্য আমরা ফাইলগুলো বসনিয়াতে কনভার্ট করে দিচ্ছি, মালিক স্টাম্পিং করে দিচ্ছে। সো বেলারুশের একশো একুশ নম্বর ফাইল, ভিয়েতনামের একশো উনত্রিশ নম্বর ফাইল, বেলারুশের একশো একত্রিশ নম্বর, বেলারুশের একশো তেত্রিশ নম্বর, বেলারুশের একশো পঁয়ত্রিশ, বেলারুশের একশো ছত্রিশ, বেলারুশের সাতত্রিশ, বেলারুশের একশো উনচল্লিশ, বেলারুশের একশো চল্লিশ, বেলারুশের একশো পঁয়তাল্লিশ, বেলারুশের একশো উনপঞ্চাশ, বেলারুশের একশো পঞ্চাশ, বেলারুশের একশো একপঞ্চাশ, বেলারুশের একশো বাউন্ন, বেলারুশের একশো তিপ্পান্ন, বেলারুশের একশো উনষাট, বেলারুশের ষাট, বেলারুশের একশো একশো একষট্টি, বেলারুশ একশো তেষট্টি। কংগ্রেচুলেশন, আপনারা এই পঁয়ত্রিশ প্লাস সাতত্রিশ জন, বেলারুশের বিশ জন আর বাকিগুলো হলো সার্বিয়ার ফাইল, টোটাল বাহাত্তর জন যারা আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন সার্বিয়ার জন্য বা বেলারুশের জন্য। যে ফাইলগুলো আমরা বসনিয়াতে আপনাদের ভিসাগুলো স্টাম্পিং করে দিচ্ছি, বসনিয়াতে ভিসা করে দিচ্ছি। এখন হলো যে বসনিয়ার ভিসা পেতে কতদিন সময় লাগে বা ফাইল জমা দিলে কীরকম। আমি এখন বর্তমানে সার্বিয়ার কোনো ফাইল আমার অফিসে কোনো ফাইল নেওয়া বন্ধ আছে, আপনারা জানেন। শুধুমাত্র যারা আমার কাছে জমা দিয়েছেন, আমি এখন ফ্লাইটের প্রতি মনোযোগ। আমারটা দেখবেন যে র্যান্ডম এখন আমার কন্টিনিউ প্রত্যেক দিনেই একজন দুইজন করে ফ্লাইট থাকবে। আমি ওইভাবে ফ্লাইটের প্রতি কাজ করতেছি। আমার গত তিন দিন ধরে শুধু আলহামদুলিল্লাহ আমার টানা ফ্লাইট আছে, আগামীকালকেও ফ্লাইট আছে, আজকে যেমন আছে, গতকালকে ছিল, এর আগের দিন ছিল। সো আগামীকালকে ইনশাল্লাহ ফ্লাইট আছে, দোয়া করেন। সো আমি চাচ্ছি যে ফ্লাইটগুলোর প্রতি ফোকাস দিচ্ছি, আপনারা আমাকে ডকুমেন্টস দেন, আমি টান আপনাদের ফ্লাইটগুলোতে তুলে দিচ্ছি। কারণ আমি নতুন ফাইল নিয়ে মনে হয় এর জন্য, কারণ আমার যে কাজগুলো আছে, যে কাস্টমারগুলো আছে, আমি চাচ্ছি তাদেরকে ক্লিয়ারেন্স করে দেওয়ার জন্য, তাদেরকে ক্লিয়ার করে দেওয়ার জন্য। কারণ আমি অফিস করতে গিয়ে সেটা অফিসে বিভিন্ন জায়গায় কাজ করতে গিয়ে নিজে না করে অনেক সময় অনেক কাজ আমি মানুষকে বুঝাইতে গিয়ে সেটা দিতে গিয়ে সেটা অনেক বেশি হ্যাসেল বা অনেক বেশি ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ছি, সেটা আপনারা অনেকেই জানেন। তো এর জন্য আমি ভাবতেছি যে আমাকে ঘুরে দাঁড়াতে হবে, আমার প্রতিষ্ঠানকে টিকাইতে হবে, তার জন্য আমি নিজে মাঠে এখন দৌড়াইয়া কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ এত করে আমার কিছু ভালো দিক হলো, আমি বুঝতে পারতেছি যে না কোনটা কাজ কীভাবে করতে হবে বা কোন দিক দিয়ে আমি কাজগুলো তুলতে পারবো। তো সার্বিয়ার আমার ক্লায়েন্টদেরকে বলবো, যারা আমার কাছে দিচ্ছেন, যারা ক্যান্সেল করেন নাই, যারা ক্যান্সেল করেন নাই তারা প্রত্যেকের আমি ভিসা করে দিতে পারবো ইনশাআল্লাহ। আর আপনাদের যদি সেন্ট্রাল ইউরোপে যাওয়ার ইচ্ছে থাকে ইনশাআল্লাহ যোগাযোগ করেন, আমরা সেন্ট্রাল ইউরোপে আপনাদেরকে পৌঁছাতে পারবো, কোনো সমস্যা নেই। আমরা বসনিয়া ভিসা স্টাম্পিং করতেছি, অনলি দুই মাসের মধ্যে আপনার ডাইরেক্ট বসনিয়া যেতে পারবেন ওয়ার্ক পারমিট ভিসাই, এবং ওইখান থেকে যদি আপনার সেন্ট্রাল ইউরোপে মুভ করতে চান সেটাও আপনার পসিবল, যাওয়া সম্ভব, ঠিক আছে। সো আমি বলবো যে যারা আমাকে পুলিশ এই যাদের নাম বলছি, ফাইল নাম্বার, যাদের ফাইল নাম্বারগুলো আমি বলছি, কারণ বাহাত্তর জনের নাম বলতে চাইলে দীর্ঘ সময় প্রয়োজন, তার জন্য আপনাদের ফাইল নাম্বার বলছি, আমি গ্রুপে দিয়ে দিছি। সো আপনাদেরকে বলবো, বিনীতভাবে অনুরোধ করবো, দ্রুত পুলিশ ক্লিয়ারেন্স যদি রেডি না থাকে পুলিশ ক্লিয়ারেন্স রেডি করে দেন আপনাদের ভিসা স্টাম্পিং করানোর জন্য, ঠিক আছে। বেলারুশের যাত্রীদেরকেও বলছি, যারা দিচ্ছেন তাদের তো যারা এক দেড় মাস বা দুই মাস হয়েছে আমার কাছে দিচ্ছেন, তিন মাস হয়েছে আমার কাছে দিচ্ছেন, তারা দিতে হবে না। যারা আমার কাছে দেন নাই তারা পুলিশ ক্লিয়ারেন্সগুলো অবশ্যই দ্রুত দিবেন। তো আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। আর <clears throat> যারা ফ্লাইটের জন্য আছেন, যেমন আগামীকালকে আলহামদুলিল্লাহ মুসা ভাই আরেকজন আছেন, আনোয়ার ভাই, মুসা ভাই আনোয়ার ভাই কালকে ফ্লাইট আছেন ইনশাল্লাহ। আজকে আমি দুইজনের টিকিট কাটছি, আগামীকালকে আবার দুইজন আছে। সো আমি চাচ্ছি যে ইনশাল্লাহ কন্টিনিউ যারা রাশিয়া আছেন, আজিজুল ভাই হারা, আজারুল ভাই যারা আছেন, আপনারা ইনশাল্লাহ কন্টিনিউ আমাদের ফ্লাইটে থাকবেন। আর রাশিয়া বিষয় নিয়ে ট্যুরিস্ট নিয়ে অনেক আপনারা ইন্টারেস্টিং বলছেন যে বস কতদিন সময় লাগতেছে ট্যুরিস্ট বিষয়টা করতে। আমাদের সময় নিচ্ছি দেড় মাস ট্যুরিস্টে রাশিয়া ট্যুরিস্ট ভিসা করায়। রাশিয়া থেকে যদি আপনি সেন্ট্রাল ইউরোপে মুভ করতে চান সেটা আপনার পক্ষে পসিবল বা যে অসম্ভব। ওয়ার্ক পারমিটে যেটা আমরা কাজ করতেছি, ওয়ার্ক পারমিটের কাজ করতে একটু সময় বেশি লাগে। আমাদের রাশিয়া যারা ইয়ে পার্সন, যে আমাদের আর্মি ক্যাম্পের জন্য যারা দিচ্ছেন, আমি বলবো আপনারা পুলিশ ক্যাম্প যারা রেডি নেই পুলিশ ক্যাম্প রেডি করে ফেলেন, কারণ আপনাদের কাগজ হয়তো আজকে আমি রাতে হাতে পেয়ে যাবো, পাইলে আমি আমি গ্রুপে দিয়ে দিব, আপনাদেরকে জানাচ্ছি। আর গ্রুপটা হওয়া আমার একটা জিনিস সুবিধা হয়েছে যে আমি যে কোনো মেসেজ দিলে আপনারা সেটা শুনতে পারতেছেন সবাই, যারা গ্রুপে আছেন সবাই। তো এতে করে আমার কিছু ভালো দিক আছে, আপনারা সহযোগিতা যেভাবে করতেছেন আলহামদুলিল্লাহ, এটা আপনাদের জন্য ধন্যবাদ দিয়ে সে বলবো না, প্রশংসা করবো না, অবশ্যই আপনারা খুব ভালো কাজ করছেন, আমাকে সাপোর্ট করতেছেন। সো ইনশাল্লাহ। আর যারা আমার কাছে ফাইল ক্যান্সেল করছেন, অনেকে আমার সাথে যোগাযোগ করতেছেন, বস আমি তো ফাইল ক্যান্সেল করে ফেলছিলাম, ওখানে আমি যেতে পারবো কিনা। আমার জন্য ভাই আমার আমার কারো প্রতি কোনো ক্ষোভ নাই, আমার কারোর প্রতি কোনো কিছু নাই যে আমার সাথে যে যে যেরকমই আচরণ করেন না কেন আমার কোনো দুঃখ নাই। আমার কথা হলো আমি মানুষের জন্য কাজ করি, আল্লাহ যেন আমাকে মানুষের জন্য কাজ করা আরও বেশি আপনাদেরকে হাসি মুখে হাসি মুখে মানে আপনাদেরকে হাসি মুখে বিদায় করতে পারে বা আপনাদের জন্য আল্লাহ আমার মাধ্যমে রিজিকের ব্যবস্থা করেন। আমি আল্লাহর কাছে নামাজ পড়ে শুধু ততটুকু বলি, আর আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে এবং আপনাদের জন্য বেশি যেন কাজ করতে পারি, আর সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দান করে। অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের মালিক।
তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আর যারা ফ্লাইটে আসেন আপনারা যেন গন্তব্যস্থলে সহি সালামতে পৌঁছতে পারেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা দোয়া করেন। আর আল্লাহ সাল্লাম অনেক ক্লাসের মনে যখন মুখে হাসি দেখি নিজের কাছে বুকটা ভরে যায়, মনে হয় যে না আমি মানুষের জন্য হয়তো পারে কিছুটা করতে পারি। আর এই যে মানুষ আমাকে দিয়ে যাচ্ছে, এটা সবচেয়ে বড় নিয়ামত। অর্থের চাইতে মানুষের দোয়ার ভালোবাসাটাই সবচেয়ে বেশি। আসলে অনেকে বুঝেন না যে এটা তো আর সৌদি আরবের ভিসা না, অনেকে বুঝতে পারে না এটা তো সৌদি আরবের ভিসা না যে আমি সৌদি আরবের ভিসার মতো আমার লাইসেন্স আছে, দেরি হচ্ছে কেন দিয়ে দিই না কেন। যেহেতু এটা সৌদি আরবের ভিসা না, এটা ভিসা করতে একটু সময় সাপেক্ষ বিষয়, অনেক সময় কথা কাজে মিল থাকে না, যেমন বলি তিন মাস হয়ে যায় ছয় মাস, আসলে রাষ্ট্রীয় কাজ তো, এর জন্য হয়তো কষ্ট হয় অনেকের, বা আমার আমরা নিজেও অনেক কষ্ট ফিল করি। তো এটা আপনারা বুঝে নিয়েন, যেহেতু আমাদের হাতে সম্পূর্ণ কাজটা না, আর একটা ধৈর্যের ব্যাপার স্যাপার আছে ইউরোপের বাজারটাতে। সো ইনশাল্লাহ সামনে আমি ভালো কিছু আপনাদেরকে দেখাইতে পারবো, ভালো কিছু করতে পারবো। দোয়া করবেন আমার জন্য সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।